গত ভিডিওগুলোতে মানুষ আমাকে কমেন্টস করেছিল যে তন্ময় ভাই, আপনি ভিডিও করার সময় প্রচুর পরিমাণে নাচানাচি করেন, I mean you just move too much. That's why I thought এই ভিডিওতে আমি টোটাল নড়াচড়া করবো না, জাস্ট দাঁড়াবো, কথা বলবো আর চলে যাবো। দেখি আপনাদের ভালো লাগে কিনা। লাস্ট দুটো ভিডিওতে আমি বলেছিলাম কিভাবে আপনি একটি পারফেক্ট ফর্মাল শার্ট এবং ক্যাজুয়াল শার্ট পছন্দ করবেন, কিনবেন, বানাবেন, হোয়াটএভার। এই ভিডিওতে আমি প্রচুর পরিমাণে কমেন্টস পেয়েছেন, তন্ময় ভাই একটা পারফেক্ট ফর্মাল প্যান্ট নিয়ে ভিডিও বানান, ফর্মাল প্যান্ট নিয়ে। That's why I thought you are my brothers, আমি ডেফিনেটলি আপনার অনুরোধ রাখবো। তো এই ভিডিওতে আমি আপনাকে বলবো কিভাবে আপনি একটি পারফেক্ট ফর্মাল প্যান্ট কিনতে যাবেন, বানাতে যাবেন, নো ম্যাটার what, এই নিয়মগুলো মাথায় রাখবেন একটা পারফেক্ট ফর্মাল প্যান্ট কেনার জন্য কিংবা বানানোর জন্য। Why I'm so good? আমি এত জোস কেন? এখন কিছু কথা আপনাকে মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে যদি আপনি টেইলার দিয়ে মানে দর্জি দিয়ে প্যান্ট বানাতে যান, সেক্ষেত্রে আমি যে নিয়মগুলোর কথা বলবো সেক্ষেত্রে আপনাকে এতটা হার্ড না হলেও চলবে, একটু নমনীয় হলেই চলবে। কারণ দর্জি আপনার মাপ অনুযায়ী সে জানে কিভাবে আপনাকে পারফেক্ট মানে লাগবে, সুন্দর লাগবে আপনার প্যান্টে। যদি আপনি নিউ মার্কেট থেকে, কোনো ব্র্যান্ড থেকে, মানে গুলিস্তান থেকে, ফুটপাত থেকে, যেখান থেকে কিনতে যান না কেন, সেই ক্ষেত্রে আমি যে নিয়মগুলোর কথা বলবো তা আপনাকে মাথায় রাখতে হবে এবং নিখুঁতভাবে এগুলো যাচাই করতে হবে যদি আপনি একটি পারফেক্ট ফর্মাল প্যান্ট কিনতে যান। বাট কসনাকে বল বল, হ্যাঁ বল, সমস্যা নাই।
তন্ময়, তুই আবার নাচানাচি করতেছিস ভাই, তুই বললি না নাচানাচি করবি না।
মাইক এই দিকে ছাগল, তুই এই উপরে কথা বলবি, উপরে উপরে।
না না, শোনা যাবে।
ধরুন আপনি প্যান্ট কিনতে গেছেন, এখন আমি যে কথাটি বলবো সেটি আপনাকে করতে হবে। আপনি যে সিচুয়েশনে থাক না কেন আপনাকে প্রথমে প্যান্টটি পরতে হবে। আপনি ফর্মাল প্যান্ট কিনতে গেছেন, প্রথমে আপনার কাজ হচ্ছে আপনার প্যান্টটি আগে পরতে হবে আপনাকে। কেন পরতে হবে? Because আপনি যদি একটা পারফেক্ট জিনিস পছন্দ করতে চান, আপনি ওই এই মাপ নিলাম, ওই মাপ নিলাম, এইখানে এটাতে হবে না, পারফেক্ট হবে না। তাই প্রথম কাজ হচ্ছে আপনাকে প্যান্টটি খুব ভালো করে পরতে হবে। সেটা লুঙ্গি যদি না থাকে সেক্ষেত্রে কি করবে? সেক্ষেত্রে ম্যানেজ করে পড়তে হবে। এখন কথা হচ্ছে আপনি প্যান্ট কোথায় পরবেন, সেটি হচ্ছে আপনার নাভির হাফ ইঞ্চি নিচে। আমি যদি আরো স্পেসিফিক করে বলতে চাই সেক্ষেত্রে বলবো আপনার কোমরে যে হাই হিপ বোন আছে, এই হিপ বোনের ঠিক সামান্য নিচে আপনার প্যান্ট পরবেন। ট্রাস্ট মি, এর নিচে পরা যাবে না, এর উপরেও পরা যাবে না। আমি অনেকেই দেখি যে প্যান্ট এত নিচে পরেন, আপনাকে ভালো লাগে না। আপনি যদি মনে করেন যে হ্যাঁ আমাকে খুব জোস লাগতেছে, ক্লাসি লাগতেছে, but it's not. Alright <clears throat> alright. তো এখন কথা হচ্ছে পারফেক্ট ফিটিং, মানে কোমরের পারফেক্ট ফিটিং কিভাবে বুঝবেন? প্রথম কথা সেটি হচ্ছে আপনি একটা perfect formal pant without belt, মানে বেল্ট ছাড়া আপনি কাটতো পারফেক্ট ফর্মাল প্যান্টের কোমর উইদাউট বেল্ট, বেল্ট ছাড়া আপনার কোমরে পারফেক্টলি ফিটিং হবে, কোনো বেল্ট লাগবে না। এখন একটা প্রশ্ন আছে, Tonmoy ভাই আপনি কিন্তু বেল্ট পরে আছেন, সেক্ষেত্রে একটা সলিউশন কি? তার মানে কি আপনার মানে প্যান্ট পারফেক্ট না? আমার প্যান্ট ডেফিনেটলি পারফেক্ট। আসলে একটু গর্জিয়াস দেখানোর জন্য আমি বেল্ট পরে আছি, বেল্ট পরলে আসলে আপনার লুকটা একটু ক্লাসি হয়ে যাবে। সো এটা হচ্ছে আসলে বিষয়, তো এই জন্য আমি বেল্ট পরে আছি, আদারওয়াইজ আমার প্যান্ট টোটালি পারফেক্ট। দ্বিতীয়ত আরেকটি বিষয় আপনি মাথায় রাখবেন আর একটু ভালোভাবে কনফার্ম হওয়ার জন্য, সেটি হচ্ছে আপনি যখন প্যান্ট পরবেন, প্যান্ট পরার পরে আপনার কোমরে আপনি আপনার দুই আঙ্গুল ঢুকিয়ে দিবেন, মানে প্যান্টের মধ্যে ঢুকিয়ে দিবেন। ঢুকিয়ে দেওয়ার পরে যদি আপনি দেখেন যে আপনার হাত মানে আপনার দুই আঙ্গুলটি পারফেক্টলি মুভ করছে কিংবা আপনি খুব সহজে ঢুকিয়ে দিতে পারছেন, মানে একদম ঢুলা ছাড়া, তাহলে আপনি বুঝবেন যে আপনার কোমরের প্যান্টটি মানে আপনার প্যান্টের কোমর একদম পারফেক্ট হয়েছে। আর যদি দেখেন না একদম টাইট হচ্ছে, ঢুকতেই পারছে না কিংবা একদম ঢুলা হয়ে গেছে, সেক্ষেত্রে মনে করবেন যে আপনার প্যান্টের কোমরটি পারফেক্ট হয়নি। এবারে যে বিষয়টি আপনি মাথায় রাখবেন সেটি হচ্ছে আপনার হিপ, মানে হচ্ছে আপনার পশ্চাৎ অংশ, মানে পেছনের সাইড, মানে হচ্ছে আপনার পাছার সাইড কোন পর্যন্ত কেমন কিরকম হবে। সেই ক্ষেত্রে আপনার নিয়মটি হচ্ছে আপনি যখন প্যান্ট পরবেন, পরার পরে আপনি বসবেন, বসার পরে দাঁড়াবেন, আবার বসবেন এবং আবার দাঁড়াবেন। যদি দেখেন যে আপনি প্যান্ট পরার পরে আপনার একদম খুব মনে হচ্ছে যে আপনার প্যান্ট ছিঁড়ে যাচ্ছে, একদম খুব টাইট ফিট হয়ে যাচ্ছে, আপনি বসতেই পারছেন না, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার প্যান্টটি কোমরটি মানে আপনার হিপের সাইজটি পারফেক্ট হয়নি, মানে একদম টাইট ফিট হয়ে গেছে। আবার যদি দেখেন যে একদম মানে কাপড় কুচকে গেছে, সেক্ষেত্রে আপনি মনে করবেন যে আপনার প্যান্টটি বেশি ঢোলা হয়ে গেছে। তো পারফেক্ট কিভাবে বুঝবেন? আপনার প্যান্টের সাথে একদম লেগেও থাকবে না চিপকা চিপকে হয়ে, আবার একদম লুজও হবে না যে একদম কুচকে যাবে, মানে একদম কি বলে সুন্দরভাবে ফিটিং হয়ে যাবে, ফিট হয়ে যাবে আপনার পাছার মধ্যে বা আপনার সামনের দিকে। এটা হচ্ছে নিয়ম। 3 নম্বরে হচ্ছে রাইস, প্যান্টের রাইস। এখন কথা হচ্ছে রাইস ব্যাপারটা আপনি কিভাবে বুঝবেন? প্যান্টের রাইস সাধারণত 3 ধরনের হয়ে থাকে। প্রথম হচ্ছে মিড রাইস, লো রাইস এবং high rise. To be honest, যেটাই হোক না কেন কমফোর্ট হচ্ছে সব থেকে বড় একটি কথা। আপনি প্যান্ট পরলেন, রাইস আমি লো রাইস পরলাম, মিড রাইস পরলাম, হ্যান ত্যান হলো, বাট কমফোর্ট ফিল করলেন না, তাহলে সেই প্যান্টের পরে আসলে কোনো লাভ নেই। এখন কথা হচ্ছে কিভাবে আপনি পারফেক্টলি রাইস চুজ করবেন। সেক্ষেত্রে আপনি যেটা করবেন সেটি হচ্ছে আপনি প্যান্ট পরে একবার বসবেন, বসার পরে আবার দাঁড়াবেন। যদি দেখেন যে আপনি এমন ফিল করছেন যে আপনার আসলে কি বলে I mean অন্ডকোষে খুব বেশি চাপ ফিল করছেন কিংবা আপনার সেক্সে খুব চাপ ফিল করছেন, আপনি কমফোর্ট ফিল করছেন না, মানে একদম মনে হচ্ছে যে ছিঁড়ে বিড়ে ভেঙে চলে যাচ্ছে, তাহলে বুঝতে হবে আপনার প্যান্টের রাইস পারফেক্ট হয়নি। পারফেক্ট রাইস হচ্ছে আপনি যখন প্যান্ট পরবেন ঠিক ওই জায়গাটাতেও এতটা প্রেশার পড়বে না, কমফোর্ট হবে এবং কি বলে একদম আপনি রিল্যাক্স থাকতে পারবেন। 4 নম্বরে যে জিনিসটি আপনাকে মাথায় রাখতে হবে সেটি হচ্ছে আপনার থাই থেকে নিচ পর্যন্ত। আমি যদি আরো স্পেসিফিক করে বলি সেটি হচ্ছে আপনার উরু থেকে আপনার হাঁটু পর্যন্ত। যদি আরো স্পেসিফিক করে বলি সেটি হচ্ছে আপনার থোড়া থেকে আপনার হাঁটু পর্যন্ত এখানের ফিটিং কি এরকম হবে? সেক্ষেত্রে আপনি একটি নিয়ম মাথায় রাখবেন। নিয়মটি হচ্ছে প্যান্ট পরার পরে আপনি ঠিক এইভাবে আপনার উরুর দিকের কাপড়টি এইভাবে একটু চিমটি দিয়ে ধরবেন। ধরার পরে যদি দেখেন যে আপনার এই কাপড়টি আপনার 1.5 ইঞ্চির থেকে বেশি হয়, তাহলে আপনার বুঝতে হবে আপনার প্যান্টটি ওইখানে বেশি হয়ে গেছে, মানে কাপড় বেশি হয়ে গেছে, এক্সট্রা ফ্যাব্রিক আছে। আর যদি দেখেন যে কাপড়টি 1 ইঞ্চির থেকে ছোট হয়ে গেছে, তাহলে বুঝতে হবে আপনার থাইস বেশি চাপা হয়ে গেছে, মানে আপনার প্যান্ট বেশি চাপা হয়ে গেছে। এবং সেক্ষেত্রে আপনি যে মাপটি আপনাকে বললাম সেই মাপ অনুযায়ী আপনি প্যান্ট কিনবেন। সিম্পল একটা নিয়ম। আরও যদি স্পেসিফিক করে বলতে যাই, সেটি হচ্ছে এই চিমটি থেরাপি আপনাকে মাথায় রাখবেন, চিমটি থেরাপি আপনাকে মাথায় রাখতে হবে। 5 নম্বর হচ্ছে আপনার নিচ থেকে আপনার অ্যাঙ্কেল পর্যন্ত, মানেটা কি আপনার হাঁটু থেকে আপনার গোড়ালি পর্যন্ত কতটুকু হবে, কিরকম হবে। এইখানে আপনি দুটো নিয়ম মাথায় রাখবেন। সেটি হচ্ছে প্যান্ট সাধারণত এইখানে মানে আপনার হাঁটু থেকে গোড়ালি পর্যন্ত দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে টেপার ফিট আর একটা হচ্ছে স্ট্রেট ফিট। বিষয়টা কি আমি আরো ভালো মতো বোঝার জন্য আমি দুটো ছবি দেখাচ্ছি, তাহলে আপনি বুঝতে পারবেন স্ট্রেট ফিট এবং টেপার ফিট ব্যাপারটা আসলে কি। তারপরে ব্যাপারটা আপনাকে এক্সপ্লেন করছি। এখন আমি ব্যাপারটা আরো ভালোভাবে আপনাকে এক্সপ্লেন করছি। সেটি হচ্ছে টেপার ফিট হচ্ছে ন্যারো প্যান্টগুলোকে বলে। এই প্যান্টগুলো সবাই পরতে পারবে না। যদি আপনি একটু স্লিম মানুষ হন কিংবা খুব রেগুলার সাইজের মানুষ হন, যেমন ধরুন আমি একটু রেগুলার টাইপের মানুষ, আমি আমার বডি ফিটনেসটা রেগুলার টাইপ, সেই ক্ষেত্রে আপনি পরবেন ডেফিনেটলি এই ভি শেপের টাইপের প্যান্ট, যেটাকে বলে ন্যারো প্যান্ট, মানে টেপার ফিটের প্যান্টগুলো, মানে ভি শেপের প্যান্টগুলো। তাহলে আপনাকে খুব পারফেক্ট লাগবে, খুব অসম লাগবে টু বি অনেস্ট। এবং 2 নম্বরে যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে আপনার স্ট্রেট ফিট। স্ট্রেট ফিটের ব্যাপারটা কি, যেসব মানুষগুলো একটু স্বাস্থ্যবান, মানে একটু মোটা মানুষ, সেক্ষেত্রে তারা অবশ্যই কি বলে স্ট্রেট ফিট প্যান্টগুলো পছন্দ করবেন। কেন পছন্দ করবেন? Because আপনাদের বডি স্ট্রাকচারটা ঠিক ওইভাবে। একটু যদি আপনি খুব চাপা চাপকা চুপকা জিনিস পরেন তাহলে আপনাকে ভালো লাগবে না, আপনার বডি শেপটা খুব সুন্দর আসবে না। তাই যদি আপনি একটু মোটা টাইপের মানুষ হন, একটু একটু স্বাস্থ্যবান মানুষ হন, সেক্ষেত্রে আপনি পরবেন হচ্ছে ডেফিনেটলি স্ট্রেট ফিট প্যান্টগুলো। 6 নম্বরে হচ্ছে আপনার প্যান্টের পারফেক্ট লেন্থ। লেন্থ আপনি কিভাবে বুঝবেন? দেখেন, লেন্থ বোঝার ক্ষেত্রে আমি স্পেসিফিক করে আসলে বলা যাবে না যে এই পর্যন্ত হলে আপনার প্যান্টের লেন্থই পারফেক্ট হবে। এইখানে আপনি 4টা নিয়ম আছে, সেটি হচ্ছে নাম্বার 1 হচ্ছে নো ব্রেক, নাম্বার 2 হচ্ছে স্লাইড ব্রেক, নাম্বার 3 হচ্ছে মিডিয়াম ব্রেক কিংবা হাফ ব্রেক, এবং নাম্বার 4 হচ্ছে ফুল ব্রেক। প্রথমেই আপনাকে বলবো নো ব্রেকের কথা। এখন নো ব্রেক ব্যাপারটা আসলে আরো স্পেসিফিক করে আমি আপনাকে বোঝাচ্ছি। নো ব্রেক মানে যখন আপনি জুতো পরবেন, জুতা পরার পরে আপনার সামনের দিকে ঠিক এইরকম ভাবে কোনো ব্রেক থাকবে না, কোনো কুচি থাকবে না, কিছু থাকবে না, একদম স্ট্রেট হবে। এটা হচ্ছে নো ব্রেক। এখন এই নো ব্রেকের প্যান্ট কে কে পরতে পারে সেটা আমি আপনাকে বলে দিচ্ছি, মানে কিভাবে আপনি কোন টাইপের বডির সাথে কিভাবে আপনি পরবেন। যারা একটু স্লিম আছেন তারা পরবেন, যারা শর্ট আছেন তারা পরবেন।
কিংবা ন্যারো ট্রাউজারের ক্ষেত্রে এই প্যান্টটি খুবই কার্যকরী। এবারে হচ্ছে স্লাইড ব্রেক। স্লাইড ব্রেক ব্যাপারটা কি, মানে সামনের দিকে খুব, মানে যেখানে নো ব্রেক তার থেকে খুব সামান্য পরিমাণে একটু ব্রেক থাকবে, একটু সামান্য পরিমাণে ভাঁজ থাকবে। এটা আসলে মোস্ট অফ the people পড়তে পারেন। চাইলে আপনি যদি শর্ট গাই হন, মানে শর্ট গাই হন, সেক্ষেত্রেও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। নাম্বারে যে ব্রেকটি আছে সেটি হচ্ছে মিডিয়াম ব্রেক। ব্যাপারটা আসলে কে পড়তে পারে? আমি তো আপনাকে বললাম, যদি আপনি শর্ট গাই হন, if you are less than 5 foot 8, তা ডেফিনেটলি আপনি নো ব্রেক পড়বেন। সেক্ষেত্রে আপনি যদি 5 ফুট 8-এর উপরে হন, আপনি মিডিয়াম ব্রেক পড়তে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। বা শর্ট গাইদের জন্য অবশ্যই শুধুমাত্র নো ব্রেক। অলরাইট, সো লাস্টে যে ব্রেকের কথা আমি বলবো সেটি হচ্ছে ফুল ব্রেক। ফুল ব্রেক তখনই আপনি পড়তে পারবেন যদি আপনার হাইট 6 ফুটের উপরে হয়। এই ব্রেকের প্যান্ট সাধারণত আমাদের চাচা, কাকা, বাবারা এটা আসলে পরে থাকে। তাই আমি আসলে টু বি অনেস্ট রেকমেন্ড করবো না আপনাকে এই ব্রেকটি পরার জন্য, বাট আপনার জানার স্বার্থে আমি আপনাকে বলে রাখলাম। অলরাইট, সো এবার হচ্ছে প্যান্টের পকেট। এখন কথা হচ্ছে আপনার প্যান্টে কোন ধরনের পকেট আপনি পছন্দ করবেন, এটা আসলে সম্পূর্ণ আপনার ব্যক্তিগত পছন্দের উপর নির্ভর করছে। বাট আমি আপনাকে সাজেস্ট করবো যে আপনি স্ল্যান্টেড ফ্রন্ট পকেট, মানে যে একটু বাঁকা টাইপের যে পকেটটা আছে সেটি আপনি পছন্দ করবেন। টু বি অনেস্ট, আমি যে প্যান্ট পরে আছি আমারটাও কিন্তু স্ল্যান্টেড ফ্রন্ট পকেট, সো আমি সাজেস্ট করবো স্ল্যান্টেড ফ্রন্ট পকেট পরার জন্য, বাট বাকিটা আপনার ইচ্ছা। এবারে যদি আমি আপনাকে পেছনের পকেটের কথা বলি, সেক্ষেত্রে আপনার পেছনে শুধুমাত্র একটি পকেট থাকবে, একটি পকেট, এর বেশি না। আমি অনেকেরই দেখেছি যে পেছনে আসলে দুটি পকেট থাকে। টু বি অনেস্ট, আমার ব্যক্তিগত সাজেশন থাকবে আপনার প্রতি, যত সিম্পল রাখবেন আপনার প্যান্ট তত আপনাকে ক্লাসি লাগবে। ফর্মাল প্যান্টের নিয়মই হচ্ছে যত সিম্পল তত সেটা ক্লাসি, তাই একটি পকেট থাকবে, এর বেশি থাকবে না, সিম্পল নিয়ম। অলরাইট, সো এবারে হচ্ছে আপনার প্যান্টের কুচি। সাধারণত প্যান্ট দুই ধরনের কুচি হয়, মানে দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে কুচিওয়ালা আর একটা হচ্ছে কুচি ছাড়া। এখন কথা হচ্ছে আপনি কোনটা পছন্দ করবেন। আমার পছন্দ, আপনি সবসময় প্যান্ট যখন বানাবেন আপনি কুচি ছাড়া প্যান্ট বানাবেন, যেটাকে বলে হচ্ছে প্লেন ফ্রন্ট প্যান্টস, মানে হচ্ছে প্লেন, সামনের দিকে কোনো কুচি থাকবে না, কোনো ভাঁজ থাকবে না। এটি হচ্ছে সবথেকে ক্লাসি, এখনকার সময় ট্রেন্ড চলছে। ইভেন আমি যে প্যান্ট পরে আছি এটিও কিন্তু কুচি ছাড়াই, তাই আপনি প্যান্ট সবসময় কুচি ছাড়া পরবেন। এটি হচ্ছে আমার তরফ থেকে আপনার জন্য রেকমেন্ড। এবারে হচ্ছে প্যান্টের ফ্যাব্রিক। ফ্যাব্রিক মানে পছন্দ করার ক্ষেত্রে আমরা সবসময় কনফিউশনে থাকি যে কোন ফ্যাব্রিক আমি পছন্দ করবো, কোনটি পরবেন কোনটি পরবেন না, all this kind of stuff. So আমি আপনাকে এখন চারটি ফ্যাব্রিকের কথা বলবো। এই চারটি হচ্ছে সাধারণত ফর্মাল প্যান্ট ফ্যাব্রিক হিসেবে ধরা হয়। সিম্পল। প্রথমত হচ্ছে কটন, দুই নম্বরে হচ্ছে উল, তিন নম্বরে হচ্ছে পলিস্টার ব্লেন্ডস এবং চার নম্বরে হচ্ছে ফ্ল্যানেল। এবারে সব থেকে ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটি হচ্ছে আপনার প্যান্টের কালার, কোন ধরনের কালার আপনি পছন্দ করবেন। To be honest, formal pant সবসময় এক কালারের পরবেন, এটি হচ্ছে নিয়ম। মনে রাখবেন, যত আপনি সিম্পল কালার রাখবেন, ফর্মাল প্যান্টের নিয়মই হচ্ছে যত সিম্পল রাখতে পারেন, যত সিম্পল তত ক্লাসি। সব ভিডিওতে আমি এই কথাই বলি, আপনি যত সিম্পল রাখবেন আপনার জামা কাপড়, আপনাকে তত বেশি ক্লাসি লাগবে। সো এখন আমি আপনাকে কিছু কালার বলবো। There are so many colours out there, but আমি আপনাকে আমার পছন্দের কিছু কালার বলবো যেগুলো আপনি পছন্দ করতে পারেন যদি আপনার ভালো লাগে আর কি। প্রথমে হচ্ছে ব্ল্যাক প্যান্ট, দুই নম্বরে হচ্ছে গ্রে প্যান্ট, তিন নম্বরে হচ্ছে ব্লু প্যান্ট কিংবা নেভি ব্লু, আর চার নম্বরে হচ্ছে খাকি প্যান্ট।
আশা করছি আপনি বুঝতে পেরেছেন কোন প্যান্টগুলো ফর্মাল। এখন থেকে যেগুলো আপনাকে বললাম সেগুলো মেনটেন করে হয়ে যান বেশি অসম। এবং শেষ কথার এক কথায়, be you, be confident. Thank you.